আজ মালদা সীমান্তে যে সমস্ত কাঁচামালের গাড়ি ছিল তা রপ্তানি করা হয়েছে, তবে বিকেলের পর থেকে বাংলাদেশের এই অস্থিরতা পরিস্থিতির জন্য পুরোপুরি বন্ধ হয়ে গেছে আমদানি রপ্তানি। আগামী 2 দিন এই ধরনের অনিশ্চয়তা চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিনে এই সীমান্তে প্রায় 18 কোটি টাকা ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, জানালেন মহাদেবপুর কাস্টমের আধিকারিক দেশদুলাল চ্যাটার্জি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
এখন শান্ত, সরকার পদত্যাগ করেছে।
এটাতে আপনারা খুশি?
খুশি, আমরা খুশি।
কেন এটাতে খুশি কেন?
সরকার যে নির্যাতন করেছে, নির্যাতন থেকে ছাড়লে ছেলে পেলে সব মুক্ত পারলে, এটার জন্য আমরা খুশি।
আপনি ভারতে আসলেন কেন?
যে আমি যাবো ডাক্তারের কাছে চিকিৎসার জন্য।
ভারতে আসলেন কেন? কোথায় যাবেন ডাক্তার?
আমি মালদা যাবো শুভজিৎ রায়ের কাছে।
এখন কি নতুন করে উত্তেজনা?
না, নতুন তো এখন শুধু কেবল খালি পদত্যাগ হলো, ওই তো আধা ঘন্টা হলো।
গেলেন আপনি ওখানে?
যে আমার বাড়ি তো ক্যাম্পের পিছিয়ে এখানে।
মানে বাড়ি কোথায় আপনার?
এদিকে দেখুন।
পিরোজপুর।
কতটা খুশি আপনারা এই যে?
আমরা সবাই খুশি, আমরা দেশবাসী, উল্লাস মিছিল তো বাড়িয়ে গেছে আমাদের সব দিক।
কেন কেন খুশি কেন আপনারা?
এ সরকার নির্যাতন করলে এই জন্য।
কি চাইছেন আগামীতে আপনারা?
আমরা কি চাই, আমরা শান্তশিষ্ট থাকতে চাই, এটাই।
এখন তো সেনার হাতে চলে গেল দেশ।
সেনার হাতে যে আবার ভোট হবে।
বড়।
কেন এই আগের সরকার কি আপনাদের সঙ্গে?
সরকার অত্যন্ত জুলুম চালাচ্ছে।
কি ধরনের জুলুম করেছে আপনাদের উপর?
দেশের জনগণের উপরে যে অত্যাচার অন্যাচার, যে কোনো জিনিস দ্রব্যগতির দাম বেড়ে গেছে, ছেলেপেলে সব কিছু চাকরি বন্ধ ছিল, আমাদের যে চলাফেরা পথ সব কিছু বন্ধ ছিল এগুলো।
আপনার নাম?
আব্দুল লতিফ।
আব্দুল রফিক।
লতিফ।
লতিফ।
এদিকে তাকান।
ড্রাইভার আমরা, গাড়ি বের হতে দিবে না কোনো গাড়ি, সব আন্দোলন চলছে, তাই আমরা বেরিয়ে চলে আসলাম।
কি দেখলেন পরিস্থিতি?
ও সব ফুটাচ্ছে, ভাটকা ই পড়েছে, বোম ফুটাচ্ছে, ই ফুটাচ্ছে, চলে আসলাম আমরা।
আপনারা কি ভারতীয়?
হ্যাঁ, ভারতীয়।
কি নিয়ে গিয়েছিলেন?
পাথর।
কোথায় গিয়েছিলেন?
পানামা।
পানামা। সেখানে কি হলো?
না, বেরোতে দিবে না, পানামা থেকে গাড়ি বেরোতে দিবে না।
কেন আজকে চলে আসতে হলো কেন আপনাদেরকে?
আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
100-150 হবে।
কি দেখলেন ওখানে, কি হচ্ছে?
কি হচ্ছে ওখানে, কি পরিস্থিতি, কি হয়ে আছে, কি দেখলেন?
সব লোক জমায়েত হয়েছে, সব আন্দোলন করছে কি বেরোতে দিবে না আপনি।
কখন থেকে হলো এটা?
এটা অনেকদিন থেকে চলছে।
আজকে কি দেখলেন?
আজকে একটু বেশি, মানে ওই জন্য।
কবে গিয়েছিলেন?
একটার দিকে আমরা গেছি।
আজকে?
হ্যাঁ।
গাড়ি খালি হয়েছে না তার আগে?
না না, খালি হয়নি গো গাড়ি।
চলে এলেন?
হ্যাঁ, পানামার ভেতর থেকে বাইরে খালি হয়, তো খালি করে বলছে বেরোতে দিবে না, তাই আমরা চলে আসলাম।
কারা বললো আসতে? কারা চলে আসতে বললো?
পার্টির লোক ফোন করলো কি চলে আসো তোমরা গাড়ি।
আপনার নাম?
রহমান শেখ।
গাড়ি রেখে চলে আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
জানি, সব জানি। লাস্ট যে সরকার চেঞ্জ হয়ে গেছে, এই মুহূর্তে শুনতে পেলাম আর কি ঢোকার সময়।
আপনি কোথায় গেছিলেন দাদা?
আর ব্যাঙ্গালোর গেছিলাম।
এখানে কোথায় যাবেন? বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়ী থানায়।
এই পরিস্থিতি বাংলাদেশের কিভাবে দেখছেন একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে তো কিছু বলার নাই, মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি, এখন কি বলবো, কি পরিস্থিতি, কি মন্তব্য বলবো?
যোগাযোগ হয়েছে এখন?
হ্যাঁ, হয়েছে।
কি কথা হলো, কি সিচুয়েশন?
সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বলো, খুব খারাপ অবস্থা, এই তো।
কি পরিস্থিতি শুনলেন এখনো পর্যন্ত?
পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট, এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে।
নিজের দেশে ফিরছেন, আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে?
এখন কি বলবো, ভিতরে পরিস্থিতি তো জানি না, যা গেলে পরে বুঝতে পারবো। আমরা 1.5 মাস প্রায়।
চিকিৎসার প্রয়োজনে আসছেন?
হ্যাঁ, চিকিৎসার জন্য এসেছিলাম।
আপনি কি মনে করেন এটা মানে আপনি এটা সমর্থন করেন সরকার পরিবর্তন হওয়াটা একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে কিছু মন্তব্য করার মতো আমার নাই তো, মানে।
নামটা বলুন। আপনার নাম?
আমার নাম শাওন।
কি নাম?
শাওন।
কি নাম? পুরো নাম বলুন।
শাওন, মোহাম্মদ শামাউন হক।
বাড়ি?
বাড়ি রাজশাহী গোদাগাড়ি থানায়।
আজকে যা টিভি বা মিডিয়ার মারফতে দেখলাম, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আজকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দেওয়াকালীন আমাদের এক্সপোর্টের যে পণ্যবাহী গাড়ি রয়েছে সেই গাড়ি নিয়ে কিন্তু আমরা প্রচণ্ডভাবে উদ্বিগ্ন রয়েছি, কারণ বাংলাদেশে আমাদের অলরেডি 300 থেকে 350 গাড়ি এক্সপোর্ট হয়ে আছে, তাদের ড্রাইভার খালাসি ওরা ওখানেই আছে। আবার আমাদের ইন্ডিয়াতে পচনশীল কিছু গাড়ি ও ওই সব গাড়িও আছে এখানে।
বলছিলাম এখন আপনাদের সীমান্তে কতগুলো গাড়ি দাঁড়িয়ে?
এখন বর্তমানে সীমান্তে প্রায় 300 থেকে 350 গাড়ি দাঁড়িয়ে আছে, অলরেডি এক্সপোর্ট হয়ে আছে প্রায় 300 350 গাড়ির মতো এখনও বাংলাদেশে আটকে রয়েছে।
কতদিন বর্ডার বন্ধ থাকবে?
এখনও সেটা বুঝতে পারি না। আজকে আমরা হাই কমিশনার সাহেব যে আছে, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার, ওনাকে ফোন করেছিলাম। ওনা যেটা বললো যে একটা দুটা দিন একটু আপনারা করেন, দেখি কি পরিস্থিতি আসছে, ওই পরিস্থিতি অনুযায়ী আমরা কাজ করব।
যারা যারা চালক আটকে পড়েছে তাদেরকে কিভাবে ফেরাবে?
তাদের আলোচনা চলছে এবং তারা ফিরছেও, এবং আমরা দাবি রেখেছি যে আমাদের ড্রাইভার খালাসি যেন কিছু না হয়, ওদেরকে যেন সেফটিভাবে আমাদের ইন্ডিয়াতে পারে। প্রায় 400 থেকে 500 চালক এখন বর্তমান বাংলাদেশে আছে।
বলছি হঠাৎ করে বন্ধ, হঠাৎ করেই তো বন্ধ হলো, এটা কতটা লোকসান হবে কি ভাবছেন?
হঠাৎই বন্ধ, তাই তো আমরা খুব উদ্বিগ্ন, কারণ আমাদের বর্ডারে প্রায় কাঁচামাল অনেক রয়েছে, ওই কাঁচামালে কিন্তু আমরা খুব উদ্বিগ্ন রয়েছি যে কী হবে। এখন পর্যন্ত আমরা এখনও পারমিশন পাইনি এক্সপোর্ট করার।
কত কি লোকসান হতে পারে?
বর্ডার কি এখন সিল করে দিয়েছে?
আপাতত বন্ধ আছে।
কাঁচামাল যেগুলো আছে সেটা যদি আগামী 2-3 দিন না যায় তাহলে কত লোকসান হতে পারে?
তো লোকসান তো হবে, আমাদের পার ডে আমাদের প্রায় 1500 থেকে 16 কোটি টাকা পার ডে লোকসান আছে কাঁচা।
কাঁচামালের উপর। কি প্রচেষ্টা করছেন আপনারা?
আমরা চেষ্টা করছি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি, এবং ডিসি কাস্টমস ওনার সাথে কথা হলো, হাই কমিশনার যিনি আছেন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার, ওনার সাথেও কথা হলো।
কি মনে করছেন খুলবে তাড়াতাড়ি?
আশা করি তাড়াতাড়ি খোলার ইয়ে আছে। যেমন আমরা তো শুনলাম সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান উনি চার্জ নেবে বলেছেন, দুদিন সময় চেয়েছেন। এখন সেনাপ্রধান আর্মি যদি নেমে যায় তাতে পরিস্থিতি মনে হয় ভালো হওয়ার দিকে আসবে।
আপনার নাম?
আপনার নাম?
প্রসেনজিৎ ঘোষ, এক্সপোর্ট সেক্রেটারি।
বাস হয়ে যাবে, বাস লাগবে।
স্কুল।